আপনি কি কখনো ভেবেছেন কারো জীবন থেকে আপনি চলে গেলে কি ঘটে? কোনো কল, কোনো মেসেজ, কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে ফলো না করলে, একদম পুরোপুরি যখন গায়েব হবেন তখন ওই ব্যক্তি কি অনুভব করবে? আজকালের দুনিয়াতে প্রিয় মানুষটাকে সকলেই হালকাভাবে নেয়, গুরুত্ব দেয় না, ভাবে ও তো আমাকে ছাড়া থাকতেই পারবে না, অবহেলা করে। কিন্তু আজকের এই ভিডিও শোনার পর থেকে কাহিনী বদলে যাবে। যদি আপনি হঠাৎ করে গায়েব হয়ে যান, বিশ্বাস করুন আপনার পার্টনারের দুনিয়া হিলে যাবে। আপনাকে যেটা করতে হবে, আপনাকে নিজের প্রতি একটু কন্ট্রোল রাখতে হবে। আপনার মন যোগাযোগের পিপাসাতে কষ্ট পাবে, তবুও আপনাকে আপনার আবেগ কন্ট্রোল রাখতে হবে। আপনি যদি সত্যি চান যে আপনি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ একজন মানুষ সেটা বোঝাতে, তাহলে কমেন্টে অবশ্য লিখুন I can control myself. শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্য শুনবেন। সর্বপ্রথমে আপনাকে আপনার আবেগ, ইমোশনাল কন্ট্রোল রাখতে হবে, কারণ যত নষ্টের গোড়া হলো আবেগ। আপনার পার্টনারের মাথায় আসেনি যে আপনি গায়েব হয়ে যাবেন। আপনি পাত্তা দেবেন না, কারণ আপনার পার্টনার ভাবত সে যাই করুক না কেন আমাকে ছেড়ে থাকতেই পারবে না, সেই ভেবে আপনাকে দিনের পর দিন অবহেলা, ইগনোর করে। যাই হোক, আপনাকে অপশন হিসেবে রাখে। আপনি যদি হঠাৎ করে গায়েব হয়ে যান, তাহলে আপনার পার্টনারের জীবনে একটা বড় ঝটকা লাগবে, কারণ সে এটা আশাই করেনি। আপনি শুনে থাকবেন, থাকতে কেউ মূল্য বোঝে না, যখন কেউ দূরে চলে যায় তখন তার ভ্যালু, তার মূল্য বোঝা যায়। বিশ্বাস করুন, ও কখনোই ভাবেনি যে মানুষটাকে নিয়ন্ত্রণে রেখেছিল, যে মানুষ যে কোনো পরিস্থিতিতেই আমার সঙ্গে থাকবে, আমাকে ছাড়া বাঁচতেই পারবে না, আমার সঙ্গে তো সবসময় যোগাযোগ করার চেষ্টা করে। এবার কাহিনী জমবে। সব সময় আপনার পার্টনার একাকিত্ব অনুভব করবে। আপনার পার্টনার কখনোই ভাবেনি জীবনে যে এইভাবে আপনার কমি অনুভব করবে। জানেন, আপনার পার্টনার আপনাকে অপশন হিসাবে রেখেছিল, ভাবতো ও থাকলেই বা কি, না থাকলেই বা কি, আমার কোনো কিছুতেই যায় আসে না, যদি ও চলেও যায় আমার কি, আমি এগিয়ে যাব, ওর থেকে ভালো কাউকে পেয়ে যাব, এটাই ভেবেছিল। যখন আপনি হঠাৎ করে চলে যান তখন গভীরভাবে একা হয়ে পড়ে। এটা শুধুমাত্র একা নয়, ভয়ানকভাবে একা হয়ে পড়ে। একাকিত্ব এমনভাবে ওকে কুড়ে কুড়ে খাবে সেটা কল্পনাও করা যাবে না।
জানেন, ও প্রথমে যে লাইফস্টাইলে বাঁচত আপনি যখন থাকতেন ওর সঙ্গে, ও সেই লাইফস্টাইলে বাঁচার চেষ্টা করবে। বন্ধুদের সঙ্গে সেই আড্ডা, সেই ফ্লার্ট এবং ডেলি জীবনের রুটিন। কিন্তু এর মাঝেও ওর মনে হবে কিছু একটা মিসিং আছে। তারপর ও অনুভব করে যে মানুষটিকে আপনাকে আগলে রেখেছিল, আপনি তাকে কত ইগনোর করেছেন। ও ভাববে যে যে মানুষটি আমাকে এত ভালোবাসতো, আমি ওকে এত অপমান করেছি, এত ইগনোর করেছি, আজকে আমি বুঝতে পারছি ওর মূল্যটা। ও এটা ভাববে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ মানুষ ছিল। সে খুব পস্তাবে কেন যে আপনাকে হালকাভাবে নিয়েছিল, অপশন হিসেবে রেখেছিল। সে ভাববে যখন আপনাকে কেউ হালকাভাবে নেয় তখনও মনে করে যে এটা একটা ব্যাকগ্রাউন্ড যে সবসময় আমার সঙ্গে থাকবে, সেই ভেবেই তো আপনাকে হালকাভাবে নিয়েছিল, তাই না? জানেন, আপনার পার্টনার যে আপনাকে হালকাভাবে নিয়েছিল, ও মনে করত আপনার জায়গা সহজে কেউ নিয়ে নিতে পারবে। কিন্তু সত্যি কথা হলো আপনার জায়গা কেউ নিতে পারবে না। যতবার বন্ধুদের সঙ্গে কাটাবে, নতুন গার্লফ্রেন্ড বানানোর চেষ্টা করবে বা বয়ফ্রেন্ড বানানোর চেষ্টা করবে, তাহলে তোমার মতো কেউ তাকে ভালোবাসেনি। তাই তোমার কমি সে প্রতি পদে পদে মিস করবে, কিন্তু বুঝতে দেবে না। বস সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেবে, নতুন এনজয়মেন্টের মোমেন্ট শেয়ার করবে, কিন্তু ও লক্ষ্য করে দেখবে তুমি তাকে ফলো করছো কিনা। যদি তুমি একদমই ফলো না করো, ওর কোনো ফ্রেন্ডসের সাথে তুমি যোগাযোগ না করো, কথা না বলো ওর ব্যাপারে, ও ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে মরবে, খুব কষ্ট পাবে। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত মনে করবে, কোথাও শান্তি খুঁজে পাবে না। এইভাবে কয়েক মাস কেটে যাবে, থাকতে না পেরে তোমার সঙ্গে যোগাযোগ করবে, যোগাযোগের চেষ্টাতেও মরে যাবে, হাতে পায়ে ধরবে, প্লিজ ফিরে এসো, তুমি ছাড়া আমি ব্যর্থ, তুমি ছাড়া আমি একা। আমি বুঝতে পেরেছি তুমি আমার জীবনের অপশন নয়, তুমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ মানুষ। কারণ কি জানেন এই কথা কেন বলছে? কারণ এত অবহেলা করার পরও আপনি ওকে ছেড়ে যাননি, আপনি ওকে ভালোবেসে গেছেন। কিন্তু আপনি যখনই ছেড়ে গেছেন তখনই কিন্তু ও আপনার মূল্যটা বুঝতে পেরেছে। আপনি যদি একটু কঠোরভাবে নিজের মনটাকে শক্ত না করে এই ডিসিশনটা না নিতেন, তাহলে ও নিজের ভুলটা কোনোদিনও বুঝতে পারতো না। তাই সারা জীবন আপনাকে অপশন হিসেবে দেখতো এবং আপনাকে ইগনোর করতো। ও ভাবতো এটা তো জাস্ট অপশনাল, এটা তো আমার ব্যাকগ্রাউন্ড, এটা তো আমার সব সময় থাকবে, ওকে যাই বলি না কেন ওটা আমার পিছু ছাড়বে না, আর আমি আমার লাইফে যা কিছু করতে পারি।
কিন্তু যখন ও দেখল আসল দুনিয়াতে কি হচ্ছে, বন্ধুদের সঙ্গে এনজয়মেন্টে কোনো সুখ পাচ্ছে না, গার্লফ্রেন্ড বানিয়েছে, আর যদি অপোজিট জেন্ডার হয় তাহলে বয়ফ্রেন্ড নিশ্চয়ই বানিয়েছে, তাহলে কোথাও শান্তি পাচ্ছে না। কেন? কারণ সেই গার্লফ্রেন্ড, সেই বয়ফ্রেন্ড তোমার মতো কি তাকে ভালোবাসতে পারবে? কোনোদিনও পারবে না। তাই সে তোমাকেই মিস করবে। এটা হতে পারে কারোর জন্য 1 মাস, কারোর জন্য 2 মাস, কারোর জন্য 3 মাস। সময়টা ডিপেন্ড করে তার পরিস্থিতির ওপরে। কারোর কাছে একটু বেশি সময় লেগে যায়, কিন্তু আপনি হার মানবেন না। আপনার মনকে একদমই কন্ট্রোলে রাখতে হবে, না হলে কিন্তু এই জিনিসটা আর কাজেই হবে না। এবার আপনি ভাবছেন আপনি খুব কষ্ট পাবেন ওকে ছাড়া। কেন? আপনি যদি ওকে সত্যিই ভালোবেসে থাকেন, ও তো ফিরে আসবেই। এইটুকু আপনাকে আমি 100% গ্যারেন্টি দিচ্ছি। আপনি যদি ওকে 100% ভালোবেসে থাকেন, ও আপনার কাছে ফিরে আসতে বাধ্যই। এটাই প্রকৃতির নিয়ম। তাই বলছি বন্ধুরা, একবার এই ভিডিওটাকে ফলো করুন, একবার বিশ্বাস রাখুন। আমি যে স্টেপটা বলেছি সেই স্টেপটা একবার ফলো করুন, দেখুন আপনার জীবনটা কিভাবে পরিবর্তন হচ্ছে। আর আপনাকে যে পার্টনার অবহেলা করত, ইগনোর করত, সে কিভাবে আপনার জীবনে ফিরে আসছে। এই যে আপনাকে সেকেন্ডবার পেয়েছে, আপনাকে জীবনে আরও কোনো দিনও ও হারানো চিন্তা করবে না, ও অপশন হিসেবে রাখার চিন্তাই করবে না। আর আপনি তার জীবনের একটা গুরুত্বপূর্ণ মানুষ হয়ে দাঁড়াবেন। ভিডিওটা কেমন লাগলো আর আপনার জীবনে অ্যাপ্লাই করলে কেমন রেজাল্ট পাচ্ছেন আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একদম ফ্রি থাকুন। আপনার লাইফ আপনাকে বাঁচতেই হবে। আর আপনার ভালোবাসা সত্যি হলে পৃথিবীর কারোর কোনো শক্তি নেই যে আপনার ভালোবাসার মানুষটি দূরে থাকবে, সে আপনার কাছে ফিরে আসবেই। এইটুকু গ্যারেন্টি আপনাকে আমি দিতেই পারি। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না।